চ্যানেলে লাইভে আসলাম। আমরা তিন বন্ধু রয়েছে এখানে, পাশে রয়েছে নদী। নদী ভাবলাম আজকে ফার্স্ট টাইম আমরা লাইভে যাই। মূলত লাইভে যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, ভাবলাম যে আমাদের 1K subscribe পূর্ণ হয়েছে, এর জন্য আমাদের লাইভে যাওয়া উচিত। আমরা লাইভে যাই, দেখি দর্শক মন্ডলী কোনো কমেন্টস করে কিনা, সেজন্য মূলত লাইভে আসলাম। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে আমাদের হৃদয় মঞ্জিল, কিছু বলো। লাইভে যুক্ত হয়ে যাবেন।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। দেখতে দেখতে আমাদের চ্যানেলে 1K subscriber পূরণ হয়ে গেছে। আমরা আজকে লাইভ দেখতেছেন।
হ্যাঁ।
কথা বলেন না।
জি জি, যাই হোক, আপনাদের ভালোবাসা ও অনুপ্রেরণায় আমরা আজকে 1K subscriber পূরণ করেছি।
জি জি
দেখা যাচ্ছে না।
না না, আপনি বলেন, আপনি বলেন,
বলেন।
যাই হোক, আপনাদের মন থেকে জানাতে চাই অসংখ্য ধন্যবাদ এবং আমার
আপনাদের মন থেকে
মন থেকেই তো
মন থেকে
গায়েস, আপনাদের মন থেকে মানে গাইস মন থেকে আমরা জানাইতেছি ধন্যবাদ।
মনে হয় আমাদের সামনে এখন, সামনে এখন লাইভে কথা বলেন।
গাইস, ওই যে আমাদের বন্ধু ফাঁক থেকে পকড় পকড় করতেছে।
এটা হলো গ্যাস যদি বাদাই বড় অভিনয় করে, সবসময় হাসাহাসি করে, ওই ব্যক্তিটা হলো এটা।
গাইস, ওকে আপনারা চিনে থাকবেন, ওর নাম হচ্ছে আবুল। তো আবুল ক্যারেক্টারে বেশি রোল করে থাকে। আবুল সাহেব কিছু বলেন।
আজকে আমরা চলে এসেছি পৃথিবীর সব থেকে বড় নদীতে। এই নদীতে মাছ সহ অনেক কুমির পাওয়া যায়, এমনকি এখানে সান্ডার অনেক প্রচুর ই রয়েছে, কি রয়েছে সেটা বলা যায় যে মানে প্রচলিত এখানে সান্ডা চাষ করে থাকি আমরা। আমরা এখানে সান্ডা প্রায় 500 কেজির মতো সান্ডা ছেড়েছি, প্রায় 600 পিস হয়ে যাবে। তো সেটা আমরা পাহারা দিতেছি। এই সান্ডাগুলো দেখাও, একটু সান্ডাগুলো দেখাও।
গাইস, পিছনে দেখেন আপনারা, এটাকে বলছে বড় নদী। এইটা যদি বড় নদী হয় তাহলে ছোট নদী কোনটা? এইখানে আমরা প্রতিদিন আড্ডা দিতে আসি, এইখানে আমরা টাইম পাস করি। এটা একটা ছোট নদী একটা। এই জায়গায় দেখেন কোনো মাছ ধরার মানুষও নাই। দেখেন গাইস, এই রাস্তাটা হচ্ছে একটি পরিত্যক্ত রাস্তা। এটা আগে অনেক এক সময় অনেক চলতো। আর এই রাস্তাটা ছিল আমাদের, এই রাস্তাটা ছিল আমাদের বাজারে যাওয়ার মেইন রাস্তা। আসলে নতুন নতুন পাকা রাস্তা হওয়ার পর থেকে এই রাস্তাটা বিলুপ্ত হয়ে গেছে এবং বিলুপ্ত হওয়ার পর থেকেই এখানে মনে করেন যে রাস্তাটা মানুষের চলাচল একদম বন্ধ হয়ে গেছে।
মাইক এনে দেখ পারিস আঙ্গুর কন্টেন্ট সম্পর্কে কওয়া।
দেন গাইস এত কথার কথা না এনে। হ্যালো এভরিওয়ান, হ্যাঁ গাইস আপনারা আমাদেরকে অনেক পরিমাণ সাপোর্ট করেছেন, কারণ আমাদের একটা ভিডিও অলরেডি কত মনে হচ্ছে দোস্ত, প্রায় 24,000 25,000 একটি প্লাস এর কাছাকাছি হয়ে গেছে। অবশ্যই আপনাদের সাপোর্ট পেলে আমরা অনেক দূর পর্যন্ত এগিয়ে যাব, কারণ আপনারা সাপোর্ট না করলে আমরা কোনোভাবে এগিয়ে যেতে পারবো না। দেখতে পাচ্ছি 11 জন লাইভে যুক্ত হয়েছেন। অবশ্যই আপনারা কমেন্টস করবেন কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন।
লাইভে যুক্ত হয়েছি আমি একলাই।
আমরা কিন্তু জামালপুর থেকে 11 জন, আমরা কিন্তু জামালপুরের দেওয়ানগঞ্জ থানা থেকে আপনাদের মাঝে লাইভে যুক্ত রয়েছি। আপনারা কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখনো অনেকে লাইভে রয়েছে। অবশ্যই আগামীকাল আমরা শুটিং করব, কি মানে
হ্যাঁ অবশ্যই সান্ডা নিয়ে একটা
আগামীকাল আমাদের সান্টা নিয়ে নিউ একটা শুটিং আসবে, যাদের পরিচালক গতকালের যে শুটিংটা হবে এটা হলো ওই পুরোপুরি হ্যান্ডেল করবে। ওয়ার্ল্ড লেখা স্ক্রিপ্টে আমরা গতকাল আর কি ই করব। আর আপনারা কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন, তা নাহলে কোনোভাবে বুঝতে পারবো না। 11 জন ছিল।
11 না ছিল না,
গাইস আপনাদেরকে মন থেকে ধন্যবাদ জানাতে চাই, আপনারা আমাদের লাইভে অ্যাক্টিভ আছেন। এই মুহূর্তে একটা কমেন্ট দেখছি, আলামিন ইসলাম রংপুর থেকে দেখছে, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের লাইভে কমেন্ট করার জন্য।
আলামিন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আলামিন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমাদের মজার হিমালয় 25 ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের ভিডিও না দেখে থাকেন অবশ্যই ভিডিওগুলো দেখে আসবেন। আপনাদের জন্যই কষ্ট করে মূলত ভিডিওগুলা মেক করা হয়। অবশ্যই আলামিন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ রংপুর থেকে।
ভাই দাঁড়ান দাঁড়ান একটু একটু দাঁড়ান। এটা তো আমাদের মজার হিমালয় পেজ নাই তো, এটা তো ফেসবুক।
ও মজার হিমালয় তো আলাদা না আর কি, ইউটিউব চ্যানেল মজার হিমালয় ইউটিউব চ্যানেল।
হ্যাঁ হ্যাঁ এটা পেজ না।
আরেকজন কমেন্ট করেছে কারা এটা?
হ্যাঁ শেখ রাজীব ভাইয়া ধন্যবাদ।
শেখ রাজীব ভাই কমেন্ট করেছেন, কি লিখছে?
হাই,
হাই লিখছে। অবশ্যই রাজীব ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ একটি মূল্যবান কমেন্ট করার জন্য। এবং কি এটা কেরা কমেন্ট করছে? হোসেন, হোসেন কমেন্ট করেছেন, এটি হাই দিয়েছে। অবশ্যই হোসেন তোমাকেও অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য।
হোসেন ভাইয়াকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। শেখ রাজীব ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আমরা কিন্তু জামালপুর থেকে দেখছি আপনাদের জামালপুর থেকে লাইভে যুক্ত রয়েছে। আপনারা কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এক ভাইয়া 10 টাকা গিফট চেয়েছে, আপনারা তাকে গিফট দিয়ে দিব।
ও ভাইয়া 10 টাকা গিফট নয়, আমাদের 1 লাখ সাবস্ক্রাইব উপলক্ষে আমরা একটা 12,000 টাকা দামের ফোন গিফট করব। আপনি যদি নিয়মিত আমাদের ভিডিও দেখেন এবং সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই আপনিও পেতে পারেন। সেজন্য বলবো আমাদের ভিডিও নিয়মিত দেখবেন। আপনি যদি 12,000 টাকা দামের একটি ফোন পেতে চান, 1 লাখ সাবস্ক্রাইব উপলক্ষে আমরা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা দিবেন, ভালো কথা। এই যে ভিডিও সামনে যায় যে হাসেন কিসের জন্য?
আমাদের হাসি পায়, আমরা
হাসি পায় বলতে আমরা সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করি।
কালকে হাসি খুশি রাখবো দেখেন, ভালো করে প্রিপারেশন নিয়ে আসবেন।
গাইস এটা হলো কালকের আমাদের আর কি।
শুধু কালকে না, এ যাবত যতগুলো ভিডিও বানিয়েছি সবগুলা আমি ডিরেকশন করছি, আমার নিয়ম অনুযায়ী ভিডিওগুলো বানানো হয়েছে।
রাজীব ভাই আপনি কমেন্ট করছেন, অবশ্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে রাজীব ভাইকে অসংখ্য ধন্যবাদ কমেন্টস করার জন্য। আর রাজীব ভাই আমাদের ভিডিও নিয়ম মতো দেখবেন, অবশ্যই ফোন পেলে পেতে পারেন। আপনারা মনে করছেন যে মজা করে বলছি, বিষয়টা এরকম না, সিরিয়াসলি বলতেছি। 1 লাখ সাবস্ক্রাইব হলে আমাদের ইনশাআল্লাহ আপনাদেরকে একটা ফোন গিফট করব, ঠিক না? এটা কি বলো?
100% ভাইয়া।
এখন আর কারা কমেন্ট করছে? রাতে মশা দিয়ে কোনো
রাতে মশার দিনে কোন রকম ভালো আছি না রাতে।
ও
দিনে আছি কোনো রকম বুঝছেন।
ধন্যবাদ,
ওরে ভাই ছন্দ কবি দেখি।
এটা আমার থেকে ভালো শায়রি করতে পারে।
গাইস আমরা দেখতে পাচ্ছি আরেকজন দর্শক সত্যি সত্যি বলছে, ভাই আপনার নামটা কি? নামটা যদি কমেন্ট করতেন আপনার নামটা জানতে সুবিধা হতো।
লাখ লাখ মনে মজা হইতো। 7 জন 11 জন 11 হারলাম আর জোর করে বকল বকল করছে। বেশি না ছড়ে কথা কই তোরে যেটা মধ্যে যাইবার তো আমার লাইফ থেকে এদিকে যাইবো গা কথা কইতেছে।
না, আমার কাছে একটা আছে।
কালকে ভিডিও নিয়ে কিছু বলেন।
হ্যাঁ অবশ্যই, কালকের ভিডিওতে অনেক পরিশ্রম হবে, যেহেতু আমরা কালকে সকালে শুটটা নিব।
কালকে শুট কোথায় হবে দোস্ত? এখানে না?
হ্যাঁ কালকে শুট এখানে লোকেশন
কালকে আমাদের সান্ডার শুট হবে। সান্ডা বর্তমানে সোশ্যাল মিডিয়ায় সান্ডার ভিডিওটা অনেক আর কি রিচ করতেছে, ভাইরাল হচ্ছে।
প্রচুর পরিমাণে ভাইরাল রয়েছে। হ্যাঁ হ্যাঁ,
সেজন্য আজকে কালকে আমরা সান্ডা এখানে আর কি শুট হবে। আর শুটের মধ্যে নাকি আমাকে দিয়েছে সান্ডা ধরতে যায়, আমি পড়ে যাবো গা।
না আপনি না, আপনি কপিলের পোলা
আগে বলে দেন কেন?
পড়ে যাবো কেন?
না, আপনি করবেন।
আমি বললাম কপিলের ছেলে, আমি পড়ে যাবো সান্ডা ধরতে। রাজীব ভাই একটা কমেন্ট করছেন,
আমার 36টা সাপোর্ট।
আমার 36টা সাপোর্ট আইডি মানে কি
আপনি বাংলা পড়তে পারেন না নাকি?
দেখা যায় না তো।
এ বন্ধু, এই যারা কথা, ও যে স্কুল মিডিয়া পড়ছে, ও ও ও কি কথা না, মানে ছাত্র ছিল, ভালো ছাত্র, কিন্তু মাদ্রাসায় গেছিল।
এ শালা বান্ধবী মানে আমার সাথে বিয়ে নিয়ে ঘুরছে। ম্যাডামের সাথে আমার ভালো পরিচয় ছিল।
আসসালামু আলাইকুম গাইস, আপনাদের ওখানে পানি আসছে নাকি? আপনারা যদি কমেন্টে বলতেন।
7 জন আছে এখন, 7টা মানুষ।
আমাদের এখানে পানি এসে পড়েছে। এক ভাই কমেন্ট করছে আপনাদের এলাকায় আপনারা কি ফ্রি ফায়ার খেলেন? জি, আমরা ফ্রি ফায়ার খেলি। আমরা অবসর টাইম পেলেই আমরা গেম খেলি। আমরা মূলত কাজ কাম করি না তো, তাই জন্য মনে করেন যে গেম খেলি, ভিডিও বানাই, টাইম পাস করি, ঘোরাঘুরি করি অনেক।
কত কষ্ট হয়ে গেছে।
এত টাইম পাস করে গাইস যে টাইম পাস করার জন্য সে ভিডিও বানানোর যে সময়টা পায় না। মানে কি
জি জি।
ঠিক ঠিক বলছে।
করে, এই যে ধান শুকা দেয়, ধান শুকা দেয়, তারপরে হচ্ছে আপনার ওই যে একটা পাইপ লাগাতে আপনার মনে করেন যে 4 ঘন্টা সময় লাগে শুধুমাত্র একটা কমেন্ট করতে।
লেভেল কত? লেভেল কত? লেভেল কত তোমাদের? লেভেল আছে না?
আরে বস, বট না, বট না, আমরা বট না।
আসলে গাইস আমার জীবন, আমি আমার জীবনের ক্যারিয়ারে বাট আমি ফ্রি ফায়ার এখন তুলি খেলি না, একবারও খেলবার গেছিলাম, তা মানুষ খুঁজে পাই না, মানুষ গুলি করবো।
মোটামুটি আমার না মানুষ না বন্ধু, ওই যে খেলার গেছিল আর
গাইস ওই একমাত্র খেলে না, আমরা দুজনে খেলি। ও মাদ্রাসায় পড়ছে, তার কারণে ওই গেম টেম খেলে না।
মাদ্রাসায় পড়ে আরো যাইরা হইছে গাওরা, কথা শুনে না।
ঘাওড়া।
মানে আমরা তো এই মোটামুটি ভালো আছি, ও আরো কথা শুনে না, মানে এত কি কম কমায় যাবো গা।
এই ভালো একটা শায়রি লিখছে যদি ভাই রাজীব ভাই, চারদিকে ছড়িয়ে যাক কি শুধুই ভালোবাসা সারা বছর পূরণ হোক তোমাদের মনের আশা।
শুধুই ভালোবাসা সারা বছর পূরণ হোক তোমাদের মনের আশা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক।
আহা, রাজীব ভাই কত সুন্দর অভিনয় করছে রে, তোরা জন রাজীব ভাই একটু thank you দে রে।
আসলে রাজীব ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের জন্য দোয়া করবেন আমাদের 1 লাখ সাবস্ক্রাইব যেন পূর্ণ হয়ে যায়। এখন আবার 11 জন লাইভে চলে আসছেন, অবশ্যই আবার 8 জন। অবশ্যই আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা লাইভে আছেন অবশ্যই কমেন্ট করবেন। আর মূলত এখন মাগরিবের আজান দিচ্ছে, সেজন্য ভাবলাম লাইভটা না করাই বেটার। ইতিমধ্যে 10 মিনিট লাইভ হয়ে গেছে, এবং কি আপনারা কমেন্ট করতে থাকুন কোথা থেকে লাইভে যুক্ত হয়েছিলেন। আর কালকে আমরা ইনশাল্লাহ আপনারা যদি এই লাইভটা শেয়ার করে আপনারা যদি 1000 মানুষের কাছে পৌঁছে দিতে পারেন, অবশ্যই আমরা গতকালকে আবার ইনশাল্লাহ লাইভ আসবো।
আপনারা যদি আমাদের পাশে থাকেন অবশ্যই আমাদের কাজে যে মোটিফিকেশনটা আরো দ্বিগুণ বেড়ে যাবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
11 জন লাইভ করা লাগবো।
আলামিন ভাই, আমাদের মাইক্রোফোনটা লো বাজেটে কেনা হয়েছে, K9 লিখে সার্চ করলে আপনি পেয়ে যাবেন আমাদের মাইক্রোফোন K9-এর।
মাইক্রোফোন কত টাকা দিয়েছে? 19 জন নাকি? 10 জন। তাই কেন আলাদা করে যেমন পাগল নিচে লেগেছে। কষ্ট করে নাকি? কিছু কর, কিছু কর, কিছু কর।
গাইস মূলত আমাদের ফার্স্ট টাইম লাইভ তো, তার কারণে আমাদের আজকে এলোমেলো লাগছে, আমাদের হাসি পাচ্ছে।
হাসি পাচ্ছে
আমরা মনে করেন যে গুছিয়ে কথা বলতে পারি না, মেন কথা যেটা।
কারণ আমরা নতুন ইউটিউবার। কি লিখছে?
নেক্সট টাইম ইনশাআল্লাহ ভালো হবে।
আলামিন ভাই যত ভিডিও এডিট আছে সব আমি করি, ভিডিও এডিটিং, শুটিং এডিটিং, তারপরে মনে করেন যে অলওয়েজ সবকিছুই আমার, মানে সবকিছু আমি করি।
12 জন।
আমার বন্ধু স্ক্রিপ্ট রাইটার এবং ডিরেকশন করে। আর এই যে আমাদের রাকিব বন্ধু, ওই মনে করেন যে
কি যে করবো এখন।
যত ধরনের বড় বড় কাজ আছে সব ওই করে।
যেমন ওই যে মেয়ে পটানো, তারপরে হচ্ছে
এবং কি মূলত কথা বলে আমি, যেমন ওই যে আপনার শুটিং এর মধ্যে আসার করার দায়িত্ব আমার, শুটিং এর মধ্যে ফের যে মারবো, ওই যে বেশিরভাগ আমারে মারবো, আমারে মারবোই।
গাইস মাঝে মাঝে ওই স্ক্রিপ্ট লেখে, এমন স্ক্রিপ্ট লেখে যে ওই নায়ক তোকে এমন ভাবে আমরা দিয়ে দেই, মানে হিন্ট করি ওকে, সেইভাবে মনে করেন যে ওই তুই মনে করেন যে নিচে পড়ে যায়। ওই তো চায় যে ও থাকবে আমাদের সাথে, মারামারি মারবে আমাদের, কিন্তু মার খায় ও।
অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ আমরা, কারণ আমরা ভাবছিলাম যে লাইভে কেউ আসবে না, অনেকে লাইভে আসছে। আজকে প্রথম লাইভ, সেজন্য আমাদের অনেক হাসি পাচ্ছে। কথাগুলো গুছিয়ে বলতে পারতেছি না। কি লিখছে আলামিন ভাই?
ভাই থাম্বনেল সব আমি এডিট করি ভাই।
থাম্বনেলে যে আমার বন্ধু হৃদয় মঞ্জিল ভালোই এডিট করতে পারে আর কি। নতুন নতুন আমাদের ইউটিউব যাত্রা শুরু, তো মাত্র 15টার মতো ভিডিও হয়তো বা আমরা আপলোড করছি ইউটিউবে। ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট পেলে আমরা অনেক দূর পর্যন্ত এগিয়ে যাব।
থাম্বনেল এডিটর কি ভাইয়া অনেক ভালো হয় নাকি কেমন?
আর আমাদের ভিডিও কেমন হয় সেটা আপনারা কমেন্ট করে জানিয়ে দেন। ভিডিও কেমন হয়, এডিট কেমন হয়, থাম্বনেল কেমন হয়, কমেন্ট করে জানিয়ে দিবেন।
হ্যাঁ, আপনাদের একটি কমেন্টে হতে পারে যে আমাদের যে ভুলগুলো আছে সেগুলো আমরা শুধরে নিতে পারবো, রাইট?
তো
যে
অবশ্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরো অনেকে দেখছি নতুন ভাবে লাইভে যুক্ত হচ্ছে। কে কে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন। কমেন্ট আমরা কিভাবে বুঝবো আপনারা কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন? আমরা কিন্তু জামালপুরের দেওয়ানগঞ্জ থেকে লাইভে যুক্ত রয়েছি।
আলামিন ভাই, আপনার কি ইউটিউব চ্যানেল আছে? যদি থাকে তাহলে বলতে পারেন। ভাই এডিট করা ভিডিও, আচ্ছা ভাই এডিট করা ভিডিও আমাদের অনেক আছে, যদি অনেকে চায় তাহলে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
সবাই আমাদের ফেসবুকে যুক্ত হবেন। ফেসবুকে যুক্ত হলে যে আমরা যে এডিট করি সেখানে আমরা এই ভিডিওটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের
ভাইয়া আপনার চ্যানেলের নাম কি?
আর মূল কথা, আপনাদের যদি কোনো বড় ধরনের টিকটক আইডি থাকে তাহলে আমাদের ভিডিও নিয়ে ছাড়তে পারেন, কারণ আমাদের কোনো টিকটক ওয়েবসাইট নাই। মূলত আমাদের ভিডিও টিকটকে ছাড়া বেশি একটা হয় না। আপনাদের যদি কোনো বড় আইডি থেকে থাকে তাহলে ছাড়তে পারেন।
না, তাদের সাপোর্টে হতে পারে আমরা
মানুষের কাছে পরিচিত লাভ করতে পারলাম।
না না, তা আমাদের ভিডিও ছেড়ে যদি তাদের আইডির ক্ষতি হয়, দরকার নাই, সেটা আমরা চাই না।
ক্ষতি হবে কে? ওই জন্য যদি ভালো কিছু হয়।
না, তারা তো কন্টেন্ট ক্রিয়েট করে, তাই না? আমাদের ছাড়াটা
আপনারা কি কন্টেন্ট ক্রিয়েট করেন? আমরা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটের খুবই নতুন আর কি। আমাদের জার্নি কয় মাস হলো? 2 মাস, 2 থেকে 3 মাস থেকে জার্নি শুরু।
হ্যাঁ, 2 থেকে 3, হ্যাঁ ওইরকমই 2 থেকে 3 মাসের মতো গাইস।
আরে এত না,
এর মধ্যে যে আমার যে এডিটর, ক্যামেরাম্যান, মানে সবকিছু, মানে স্ক্রিপ্ট থেকে স্ক্রিপ্ট বাদ থেকে ওই মাঝে মাঝে চলে যায়।
ইনশাল্লাহ আপনাদের দোয়ায় সাবস্ক্রাইব কিন্তু অলরেডি আমাদের 1000 পার হয়ে গেছে, প্রায় 1100-র কাছাকাছি আমাদের সাবস্ক্রাইবার হয়ে গেছে।
হ্যাঁ
ভিউ প্রায় মোটামুটি বলা যায় 2 লাখের মতো ভিউ হয়ে গেছে আমাদের। ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায়, আপনারা যদি ভালোবাসা দেন তাহলে অবশ্যই এই 25 সালের মধ্যে আমরা আমাদের 1 লাখ সাবস্ক্রাইবার পূরণ করতে পারবো।
ইনশাল্লাহ।
তাহলে অনেকক্ষণ কথা বললাম, সবাই অনেক কমেন্ট করলেন, সবাই দেখে আস্তে আস্তে চলে যাচ্ছেন, এখন আমাদেরও চলে যেতে হবে। আটজন এখন আছেন, অবশ্যই কেউ কমেন্ট করলে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে তাহলে অবশ্যই বলতে পারেন। আর আলামিন ভাই এখানে কি কি দিয়েছে?
ধন্যবাদ ভাইয়া, যদি ছাড়েন তাহলে আমাদের একটু উপকার হতে পারে।
জি আলামিন ভাইয়া, আপনি ভিডিও ছাড়তে পারেন।
আর ভাই আপনার টিকটকে ফলোয়ার কত কমেন্ট করে জানাবেন।
হবে হবে।
আলামিন ভাই আপনাদের টিকটকে ফলোয়ার কত কমেন্ট করে জানাবেন। আর
ভাইয়া আর কিছু যদি জানতে হয় আপনারা পেয়ে যাবেন আমাদের প্রতিদিন 6টা থেকে 7টা পর্যন্ত আমরা লাইভে থাকবো, আমাদের সাথে থাকতে পারবেন জয়েন হয়ে।
ইনশাল্লাহ।
আপনারা আপনাদের যা প্রয়োজন দরকার মানে কিছু
তো বন্ধু, কালকে আমরা লাইভ আসার চেষ্টা করব, শুটিং সহ।
কিন্তু কালকে লাইভে আসতে পারবো কিনা সেটা বলতে পারলাম না, কারণ কালকে আমাদের শুটিং আছে, শুটিং।
না না, চেষ্টা করব, চেষ্টা তো করতে পারি। হ্যাঁ, শুটিং আছে।
কারণ আমাদের কাজ আগে, আগে শুটিং করতে হবে। শুটিং না করলে তো আর ভিডিও আপলোড করতে পারবো না, আর ভিডিও আপলোড না করলে কিন্তু আমাদের সাবস্ক্রাইবার বাড়বো না, আমরা অনলাইন থেকে সফল হতে পারবো না। সেজন্য আমাদের ভিডিওটা সবার আগে। 21 জন লাইভে চলে আসছেন, অবশ্যই 21 জনের মধ্যে মাত্র 2-3 জন দেখতে পাচ্ছি কমেন্ট করতেছেন। আপনারা যারা নতুন আর কি যুক্ত হচ্ছেন সবাই কমেন্ট করবেন আপনারা কোথা থেকে যুক্ত হচ্ছেন। আর বিশেষ করে আলামিন ভাইকে অসংখ্য ধন্যবাদ, সে প্রথম থেকেই কমেন্ট করে আসতেছে।
হ্যাঁ, আমাদের সাপোর্ট দিয়ে আসতেছে, অনেক ধন্যবাদ ভাইয়া।
আর ভাইয়ারা সাপোর্ট না, সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আলামিন ভাই মনে হয় আরেকটা কমেন্ট করলো।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, আপনি আমাদের ভিডিও দিয়ে আপনার চ্যানেলকে ভাইরাল করুন, সমস্যা নেই। আপনার চ্যানেল ভাইরাল, আমরা ভাইরাল বন্ধু।
আর আলামিন ভাই আপনি কোন ক্লাসে পড়েন কমেন্ট করে জানালে জানাতে পারেন।
না, আমার বন্ধু হৃদয় এডিটর ম্যান, মানে সে অনেক কষ্ট করে। তো আমার বন্ধু হৃদয় বলুক।
আর হৃদয়, আমরা যে দুজন পরিশ্রম করি তার চেয়ে বেশি পরিশ্রম করে হৃদয়।
ভাই, আমার একটা কথা, আমার একটা কথা আছে। হ্যাঁ, এই যে আমরা মোটামুটি যতটুকু পারি এডিট করি, শুটিং করি, মানে অভিনয় যতটুকু পারি মোটামুটি মাশাআল্লাহ ভালোই পারি নতুন অবস্থায়। তো আমরা এত কষ্ট করার পরেও ফুলফিল ভাবে এডিট করার চেষ্টা করি। তাও গ্রামে কতগুলো লোক আছে ওরা যে হালকা এডিট করে ভাই, হালকা, বেশি না, এই যে হালকা এডিট করে, ওদের এডিটের তুলনায় বলে আমাদের এডিট একবারে পচা। মানে এটা কোনো কথা? তাদের এডিট দেখলে গলা মানে ভিডিও তো দেখতে ইচ্ছে করে না, তাও তাদের সাথে আমরা লো বাজেটের এডিট আর আমরা ফুল বাজেট এডিট তা পারি না। মানে এরকম বিষয়টা আসলে ভালো লাগে না যে একজনেরটা দেখে ভালো না লাগে, মানে নিচের দিকে টানতে চায় ভাই, নিচের দিকে টানতে চায়।
ও আলামিন ভাই ক্লাস 9-এ পড়ে। আসলে আলামিন ভাই তুমি আমাদের অনেক ছোট, কারণ আমরা হলাম ইন্টার ফাইনালের লেভেলে, যে ইন্টার আসলে ধরে গেলে তাদের লেভেলে আমিও, কিন্তু আমি কিছুটা পিছিয়ে গিয়েছি।
হ্যাঁ, 25।
বাট আমরা তোমার আর কি 3 থেকে 3 ব্যাচ আর কি উপরে না, 3 ব্যাচ উপরে।
জি জি
হ্যাঁ, 3 ব্যাচ।
অবশ্যই ছোট ভাই আমাদেরকে সাপোর্ট করবে। তোমার সাপোর্ট পেলে হয়তো বা আমরা আরেকটু এগিয়ে যেতে পারবো। তোমার সাপোর্টটা প্রয়োজন, কারণ তুমি প্রথম থেকে লাইভে রয়েছো। অবশ্যই সাবস্ক্রাইবার না করলে সাবস্ক্রাইব করবে এবং তোমার ইউটিউব চ্যানেলে তোমার টিকটকে কত সাবস্ক্রাইব আছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
না।
ও টিকটকে সাবস্ক্রাইব না, ফলোয়ার, সরি সরি, টিকটকে ফলোয়ার।
ফলোয়ার। না, ভাইয়া অনেক প্রচুর পরিমাণ সাপোর্ট করছে। হ্যাঁ, তো অসংখ্য ধন্যবাদ আলামিন ভাইয়াকে। সুযোগ পেলে যাব আপনাদের সাথে দেখা করতে।
ভাইয়া আপনারা ভালো থাকেন, ধন্যবাদ। আজকে আমরা লাইভ শেষ করে দিতে চাই। ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ বন্ধু, অবশ্যই কিন্তু আমরা কালকে এই টাইমেই আর কি মাগরিব আজানের পরে
চেষ্টা করবো আর কি।
এই টাইমে আমরা আমাদের আবারও লাইভে দেখতে পাবেন।
লাইভ আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন আশা করি।
গাইস, আমাদের কিন্তু লাইভ করে অভ্যস্ত না, যার কারণে আমাদের অনেক তোতলামো হচ্ছে এবং আমাদের ভয়েস গুলো প্রবলেম হচ্ছে।
হ্যাঁ, মানে প্রবলেম হচ্ছে আর কি। সুন্দর মতো
কিছু আপনারা কিছু মনে করবেন না,
জি, আপনারা মানিয়ে গেছেন নেবেন।
নেক্সট টাইম ইনশাআল্লাহ।
ভুল হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কিছু মনে করবেন না অবশ্যই।
হ্যাঁ, নেক্সট টাইম ইনশাআল্লাহ ভালো করে।
কারণ আজকে কয় তারিখ? আজকে 23 তারিখ আর কি, 2025 সালের 5 মাস 23 তারিখ।
23 তারিখ।
আজকে হলো আমাদের জীবনের ফার্স্ট লাইভ করা ইউটিউবে।
হ্যাঁ।
এর আগে আমরা কখনো ইউটিউবে লাইভ করি না, হয়তো বা ইউটিউবে ভিডিও আপলোড করছি, বাট কখনো ইউটিউবে লাইভ করা হয় নাই। এটা হলো ফার্স্ট লাইভ.
জি ভাইয়া ভালো থাকবেন। আমাদের ফার্স্ট অভিজ্ঞতা এটাই, ফার্স্ট লাইভ, ফার্স্ট অভিজ্ঞতা লাইভের। সো ভালো থাকবেন, বি কেয়ারফুল, এমন কেয়ার করবেন নিজের শরীরে। Thank you.
ভাই, বি কেয়ারফুল, হ্যাঁ, ভালোভাবে বলতে হবে তো।
Be careful is brother.
ধন্যবাদ আলামিন ভাইয়া যে ততটুকু সাপোর্ট দিয়েছেন যে ভাইরাল হবো ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন এই যে আমরা এখন নদীর পাশে রয়েছি।
ওই যে একটা মাছ আসতেছে, ওইটা দেখাও তো। আমরা কিন্তু এই যে নদীর কাছে বসে আছি। হ্যাঁ,
ওয়াও, সুন্দর দৃশ্য এই দৃশ্যটা।
ওয়াও, আমরা এখন চলে এসেছি পৃথিবীর সব থেকে বড় নদীতে। এই, আমরা পেয়েছি সান্ডা।
গাইস, আমাদের এখানকার যে লোকেশনটা, এই লোকেশনটা জাস্ট ওয়াও। সকাল হলেই দেখতে পাবেন কত সুন্দর লোকেশন, আবহাওয়া থাকে অস্থির এই জায়গায়। মানে এইটা একটা পরিত্যক্ত জায়গা হয়ে গেছে এখন। এখানে অনেক সময় মেন রাস্তা ছিল, কিন্তু এখন এটা বিলুপ্ত হয়ে গেছে, যার কারণে এখান দিয়ে অনেক ঘাস গজিয়ে গেছে এবং কি বসার জন্য অনেক সুন্দর রাস্তা। সামনে দেখতে পাচ্ছেন খোলামেলা জায়গা। সন্ধ্যা হলে মনে করেন অনেক সুন্দর বাতাস আসে, সেই বাতাসটা মুগ্ধকর।
অবশ্যই আলামিন ভাই তোমাকে ধন্যবাদ। আর আমরা যেখানে রয়েছি এখানে আজকে মানুষজনের আসা খুবই কম হয়, ধরতে পারেন একটা পরিত্যক্ত স্থান।
ধন্যবাদ ভাইয়া, আপনারা সকলেই ভালো থাকেন। ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল।
বন্ধ হয়ে গেছে, হ্যাঁ?
বন্ধ করছো দোস্ত?
শেষ করছে,
না,
শেষ করে দেন, শেষ করে দেন।
শেষ করে দেন। অবশ্যই আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের লাইভ এ পর্যন্তই। Good bye, no more today.
লাইভ শেষ করব ওখান থেকে।
হ্যাঁ, না,
না না না, ইয়ার খারাপ।
মানে আমরা এমন লাইভে আইছি ভাই যে লাইভটা যে ক্যান্সেল করব এই সুযোগটা পাইতেছি না।
এটা কি?
চারজনে কি ছয় জনে কি মনে করবো? অবশ্যই আপনারা ছয়জন থাকতে থাকেন।
সরি গাইস, আসলে আমরা বুঝতে পারতেছি না কি করবো।
নয় জন এই তো একটু কই কথা। সামনে।
এই রে ক্রস দিলে।
না।
এটাই।